৬. একের ভেতর নয়। দাসত্বে সফল হওয়ার জন্য আমাদের প্রজ্ঞাবান রব আরও কিছু কর্মকে দাসত্ব জবের সাথে একীভূত করে দিয়েছেন। অর্থাৎ সেসব কাজে সফল না হলে মূল কাজ সম্পাদন হয়নি বলে ধরে নিতে হবে। এই আয়াতটিতে আমরা এমন ৯টি জব প্লাস পেয়ে যাই। ও আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল ওয়ামা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহর দাসত্ব করো, আল্লাহর সাথে কাউকে শরিক করো না, পিতামাতার সাথে সৎ ও সদয় আচরণ করো, নিকটাত্মীয়, ইয়াতিম, মিসকিন, প্রতিবেশী, অসহায় মুসাফির এবং নিজের দাসদাসীর প্রতিও। নিশ্চয়ই আল্লাহ গর্বকারীকে পছন্দ করেন না। সূরা আন-নিসা আয়াত ৩৬। জব প্লাস অতিরিক্ত জব নয়, অপরিহার্য জব। তবে জালিম আলিমগণ যুগ যুগ ধরে আল্লাহর দাসদের মস্তিষ্কে অপরিহার্য কাজ আর অতিরিক্ত কাজের ফর্দে মারাত্মক বিভ্রান্তি ঢুকিয়ে দিয়েছে। ফলে মানুষ এখন অপরিহার্য কাজের চাইতে শাওয়ালের রোজায় বেশি আকর্ষণ অনুভব করে, অথচ মাত্র একটি অপরিহার্য কাজ উপেক্ষার পরিণতি ভয়াবহ। এর এক একটি আলাদা আলাদা করে যত্ন নিতে হবে। দাসদের জীবনে অকৃতকার্য হওয়ার জন্য এর একটিতে ব্যর্থতাই যথেষ্ট। উপরোক্ত ৯টি বিষয় পুরো কিতাবের সর্বত্র আলোচিত হয়েছে। কোথাও আলাদা করে একটি দুইটি বিষয়, আবার কোথাও এর কয়েকটি বিষয় একই আয়াতে আলোচিত হয়েছে। কোথাও উপরোক্ত কাজে আল্লাহ মানুষের বৈশিষ্ট্যের সাক্ষী দিয়েছেন, কোথাও উপদেশ দিয়েছেন, কোথাও নির্দেশের সুরে কথা বলেছেন, কোথাও ভীতি প্রদর্শন করেছেন। মানুষকে এইসব ব্যাপারে নামাজ রোজার চাইতে বেশি না হলেও অন্তত সমান গুরুত্ব দিয়ে সতর্ক আমল করে যেতে হবে। ৯টি অপরিহার্য কাজ মনোযোগসহ দেখে নেই। ১. শিরক হতে বিরত থাকা। ২. পিতামাতার প্রতি সর্বোত্তম আচরণ। ৩. নিকটাত্মীয়ের সাথে সদাচরণ। ৪. ইয়াতিমের অধিকার। ৫. মিসকিনের সাথে সদাচরণ। ৬. প্রতিবেশীর সাথে সদাচরণ। ৭. অসহায় মুসাফিরকে সাহায্য করা। ৮. দাসদাসীর প্রতি সদয় হওয়া। ৯. অহংকার না করা। দাসত্বের সাথে অবিচ্ছেদ্য এই ৯টি কাজ উপেক্ষা করলে মানুষের মূল জব দাসত্ব সরাসরি ক্ষতিগ্রস্ত হবে। মানুষকে সমভাবে সেসব বিষয়ে খেয়াল রাখতে হবে, সতর্ক থাকতে হবে, বিষয়সমূহের যত্ন নিতে হবে। এর সাথে তার মুক্তি জড়িত। আল্লাহর দাসত্ব কেবল কিছু অতিপ্রাকৃতিক বিষয়ের সাথে সংশ্লিষ্ট নয়, কিংবা কেবল আসমান আর মাটির ভেতরের বিষয় নয়, অথবা কেবল রহস্যাবৃত্ত বিশ্বজগৎ বা কসমস নয়। মানুষের মূল কর্মস্থল পৃথিবী। তাকে যে দায়িত্ব দেয়া হয়েছে তার সব কিছু যথাযথ পরিমাণ ও পরিমাপের সাথে সংশ্লিষ্ট।
অঙ্কজ্ঞান, বিজ্ঞান, সমুদ্রজ্ঞান, চন্দ্রজ্ঞান, সূর্যজ্ঞান, সৌরজগতের জ্ঞান, বায়ুমণ্ডলের জ্ঞান, ইতিহাস জ্ঞান, ভৌগোলিক জ্ঞান, সময় জ্ঞান ইত্যাদি জ্ঞানের সকল শাখা মহান আল্লাহরই করুণা। জীবন ধারণের জন্য এর সবই একটি নির্দিষ্ট পরিমাণে অত্যাবশ্যক। এছাড়াও মালিক তার দাসদের জবের অবিচ্ছেদ্য অংশ বানিয়েছেন কিছু মানুষের সাথে সৌহার্দ্যমূলক সম্পর্ক বজায় রাখার মাধ্যমে। সেসব মানুষ তাদের জীবনের দৈনন্দিন সুখ দুঃখের অংশীদার, তারা তাদের নিকটজন। এরই শাখা হিসেবে কিছু মানুষের অধিকার সুনির্দিষ্ট করে ঘোষণা করে দিলেন। এ ঘোষণাকে মানুষের দায়িত্ব কর্তব্যের বা জবের অপরিহার্য করে দিলেন। অর্থাৎ এগুলোতে অকৃতকার্য হলে দাসগণ তাদের মূল জবে অকৃতকার্য হবে বলে তাদের মালিকের নিকট বিবেচিত হবে। এ দ্বারা এও পরিষ্কার হয়ে যায় যে দাসদের সফলতা কোনো দোয়াদরুদের সাথে কিংবা কেবল দিনে পাঁচবার মসজিদে হাজিরা দেওয়ার সাথে সংশ্লিষ্ট নয়। তাদেরকে তাদের জব ডেফিনেশন এবং জব স্পেসিফিকেশনে তা বিস্তারিত বর্ণনা করে দেয়া হয়েছে। তা দাসদেরকে অনতিবিলম্বে জেনে নিতে হবে, মানতে হবে। দিনে পাঁচবার মালিকের সাথে কথোপকথনের পর দাসকে নিজের জব মূল্যায়ন করতে হয়। জব ইভ্যালুয়েশন ফ্যাক্টর ব্যবহার করে দুটি বিষয়ে উন্নতি ঘটাতে হবে। এক, নির্লজ্জতা বা ফাহশা দূর হতে হবে। দুই, মন্দ কাজ হতে দূরে থাকতে হবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ইওয়াল মুনকার। নিশ্চয়ই সলাত ফাহশা বা নির্লজ্জ ও মুনকার বা মন্দ কাজ হতে বিরত রাখে। সূরা আল আনকাবুত আয়াত ৪৫। আল্লাহ নির্দেশিত এ দুটি সেলফ অ্যাসেসমেন্টের মাধ্যমে দাসগণ তাদের জীবনের অগ্রগতি প্রাত্যহিক বুঝে নিতে পারে। আল্লাহর নিকট হিসাব দেওয়ার আগে নিজেই নিজের হিসাব নিতে পারে, সতর্ক হতে পারে, ক্রমান্বয়ে দাসত্বে উন্নতি ঘটাতে পারে। আল্লাহ তার দাসদের এক ধাপ হতে আরেক ধাপে উন্নতির নসিহাত করেছেন। লা তারকাবুন্না তাবাকান আন তাবাক, সূরা আল ইনশিকাক আয়াত ১৯। আল্লাহর দাসগণ সেলফ অ্যাসেসমেন্টের জন্য কোনো বিশেষজ্ঞ কিন্তু নকল আলিমের দ্বারস্থ হতে হবে না, কারণ মালিকের দেয়া জব ডিটেলসে তা ইতিমধ্যে বর্ণনা করা হয়েছে। শিরক হতে বিরত থাকা, পিতামাতার প্রতি সর্বোত্তম আচরণ করা, নিকটাত্মীয়, ইয়াতিম, মিসকিন, প্রতিবেশী, মুসাফির, দাস দাসীর সাথে সদাচরণ করা, অহংকার না করা। কোনো কোনো আলিম নকল, ভান করে, দাবি করে সে আলিম, কাগুজে সার্টিফিকেটও তার হয়তো আছে, কিন্তু মানুষকে বিভ্রান্ত করতে ওস্তাদ এসব নকল আলিমগণ মানুষকে সব সময় তাদের জরুরি বিষয়গুলো জানতে বাধা সৃষ্টি করে আসছে। তাদের চোখ সব সময় আবশ্যক করণীয় হতে বহু যোজন দূরে, আনাগোনা সবসময় দূরবর্তী অনাবশ্যক আমলের দিকে। ফলে জনতার মূল জব দাসত্ব মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
প্রত্যেক দাস তার সেলফ অ্যাসেসমেন্টের জন্য উপরোক্ত ৯টি কাজ যাচাই বাছাই করে দেখতে পারে। তার মূল জব দাসত্ব ক্ষতিগ্রস্ত হবে যদি এর একটির সাথেও আপোষ হয়। পরিণতিতে সে ব্যর্থ হয়ে যাবে। ব্যর্থতার ফল ভয়াবহ। যদি সে একটিতেও ব্যর্থ হয় তাহলে সে বিরাট নির্লজ্জ কাজ করল। যে কোনো বড় গুনাহের উদ্রেক করে ফাহশা বা নির্লজ্জতা। উপরে যাদের সাথে সদাচরণ করার জব দেয়া হলো তা করতে যদি কোনো দাস ব্যর্থ হয় তাহলে নিঃসন্দেহে তা ফাহশা। আমরা আরও ইঙ্গিত পাই যে এই নির্লজ্জ দাসের আরেকটি ভয়াবহ রোগ ফখর বা অহংকার। অর্থাৎ তার বড় রোগ অহংকারই তাকে ওই ৮টি বড় বিষয়ে দাসত্ব করতে বা মালিকের হুকুম পালনে বিরত রাখে। প্রজ্ঞাসম্পন্ন মালিকের দেয়া জব ডিটেলসের অন্তর্নিহিত গুপ্তধন দুর্দান্ত কেতাদুরস্ত অকর্মণ্য সমাজবিজ্ঞানী, বিখ্যাত কিন্তু ভয়াবহ দার্শনিক, নির্মম চোর, হাইফ্লায়ার অর্থনীতিবিদ, বিখ্যাত শক্তিশালী সন্ডা রাজনীতিবিদ, বড় জালিম, ধর্মীয় নেতাগণ উপেক্ষা করতে পারাটা সম্পূর্ণ সম্ভব ও স্বাভাবিক। কিন্তু অন্তর্দৃষ্টি সম্পন্ন দাসগণ কিছুতেই তা এড়াতে পারবে না। তাদের মালিক গ্লোবাল ক্রিটিক্যাল ক্রাইসিস সমাধানের ফর্মুলা বাতলে দিলেন এ একের ভিতর নয় সমৃদ্ধ আয়াতে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসার সিলেবাসে যদি এ অপরিহার্য বিশ্ব সমাধান পড়ানো হতো, চর্চা করা হতো, গবেষণা করা হতো, ছাত্রদের প্রজেক্ট টপিক বানানো হতো, আর আমাদের অস্থির ও দারুণ ব্যস্ত ধর্মীয় গুরুর পদধারী নেতাগণ বৎসরে ৫২ দিন ১ বিলিয়ন বিশ্বাসী যারা প্রতি শুক্রবারে খুতবা শুনতে মসজিদে আসে, তাদের জ্ঞান তৃষ্ণা মেটানোর কাজে এই আয়াত ব্যবহার করতেন, তাহলে কি হতো তা কি আর বলার অপেক্ষা রাখে? খুব আশা করা যায় যে আমরা পৃথিবীর মানুষগুলোকে তাদের মেধা, শ্রম, সম্পদ, সদ্গুণ ইত্যাদি উত্তম কাজে ব্যবহার করতে দেখতাম। অন্তর্দৃষ্টিসম্পন্ন দাসগণ ভাবুন তো, মানুষ তাদের জন্মদাতা পিতামাতার সাথে সর্বোত্তম আচরণ করছে, মানুষ তাদের প্রতিবেশীর সাথে সৌহার্দ্যমূলক সম্পর্ক বজায় রাখছে, মানুষ তার নিকটাত্মীয়দের অভাব অভিযোগের প্রতি মনোযোগী, সকলে সমাজের অসহায়, ইয়াতিম ও মিসকিনদের যথাযথ সম্মান করছে, অসহায় মুসাফিরের প্রয়োজন পূরণে এগিয়ে আসছে, দাসদাসী বা ঘরের কাজের লোকদের সাথে সম্মানজনক আচরণ করছে, মানুষ অহংকারকে বর্জন করছে। বিশ্বাসীগণ আনুষ্ঠানিক ইবাদতকে যে পরিমাণ গুরুত্ব দিয়ে থাকে তার ছিটে ফোঁটা পরিমাণের গুরুত্বও যদি উপরোক্ত কাজগুলোকে দিত, দাসত্বের কাজ হিসাবে গ্রহণ করত, তাদের মালিক যেভাবে গুরুত্ব দিয়ে কাজগুলো আবশ্যকীয় ঘোষণা করলেন সেভাবে গ্রহণ করা শুরু করত, তাহলে দুনিয়ার অবস্থা কি হতো? যারা এ মণিমুক্তা গুপ্তধনসমূহ ঢেকে রেখে জনতাকে কেবল দোয়া দুরুদ আর অদ্ভুত জিকির ফর্দ দেন, উদ্দেশ্যহীন নামাজের নসিহত করেন, তাদের অবস্থা কি হবে তা চিন্তা করলে যদি ভীতির উদ্রেক না হয় তাহলে আমাদের ভোগান্তি আমাদেরকে ভ্রষ্টতায় আরও বহুদূর নিয়ে যাবে। শেষ পরিণতি আগুন।
বিচার দিবসে কেউ কারো বোঝা বহন করবে না। আগুনের তীব্রতা নির্ভর করবে দুনিয়ায় শান্তি শৃঙ্খলা ও ভারসাম্য ধ্বংসে কার কতটা ভূমিকা ছিল তার উপর। মালিকের নিকট পূর্ণ আত্মসমর্পণের প্রতিটি কর্মে শৃঙ্খলা পেতে হবে সর্বোচ্চ গুরুত্ব। একজন ব্যক্তি সলাত আদায় করতে গিয়েও বিভেদ সৃষ্টির মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। কোরবানির গোশত ভাগের সময়, ঈদের ময়দানে, ভাত খাওয়ার টেবিলে নিজ পরিবারের সাথে, ব্যবসায়িক পার্টনারের সাথে, বাজারে, রাস্তায়, অফিসে সর্বত্র শৃঙ্খলা ও বিশৃঙ্খলার চ্যালেঞ্জ বিদ্যমান। দাসত্বের সাথে ওতপ্রোতভাবেই শৃঙ্খলা জড়িত। পরিবারকে দাসত্বের জ্ঞান দেয়া। নিজ পরিবারের প্রত্যেকটি সদস্য আমাদের নিকট আমানাহ এবং নিয়ামাহ। প্রত্যেকে প্রত্যেকের জন্য আমানাহ। সময় ও পরিস্থিতি অনুযায়ী সে আমানাহ রক্ষায় ভূমিকা নির্ধারণ হয়ে থাকে। পিতামাতার নিকট প্রত্যেকটি শিশু পরিণত বয়সে পৌঁছা পর্যন্ত পবিত্র আমানাহ। অপরিহার্য ও সন্দেহাতীত শুদ্ধ জ্ঞানটি যথাসময়ে শেখানো একটি বড় দায়িত্ব। সে দায়িত্ব পালন না করলে তা আমানার খেয়ানা হয়ে যাবে। খেয়ানার করুণ পরিণতি ভোগ করে ব্যক্তি নিজে, পরিবার, প্রতিবেশী, সমাজ ও রাষ্ট্র। এ হতে কোনো রেহাই নেই। ইন্নাল খাসিরিন আল্লাযীনা খসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের দিন নিশ্চিত ক্ষতিগ্রস্ত তারাই যারা নিজেদের ও তাদের পরিবার পরিজনের ক্ষতি সাধন করেছে। সূরা শূরা আয়াত ৪৫। কাণ্ডজ্ঞানহীন ও শয়তানের মুখলিস অনুসারী পিতামাতাগণ নির্মমভাবে আমানার খেয়ানাহ ঘটিয়ে যাচ্ছে বিশ্বময়। শিশুরা নির্মল মনের অধিকারী, অথচ নিষ্পাপ শিশুদের পাপ পঙ্কিলতার দিকে ঠেলে দেওয়ার সকল আয়োজন করে এই নির্বোধ পিতামাতারা। আর তা করা হয় শিশুদেরকে দাসত্বের জ্ঞান হতে সম্পূর্ণ বঞ্চিত করে। ফলশ্রুতিতে এ শিশুরা যখন পরিণত বয়সে পৌঁছায় তখন তারা দানব প্রকৃতির হয়। জীবনের যে আঙিনায় পদার্পণ করে সেখানে সে গড ভূমিকায় অবতীর্ণ হয়। সে দানবের আক্রমণে সর্বপ্রথম ক্ষতবিক্ষত হয় তার পিতামাতারা, তারপর তার জীবন সঙ্গী বা সঙ্গিনী সমানভাবে। বৃহত্তর পরিবার, প্রতিবেশী, কলিগ, রাষ্ট্র, অর্থাৎ তার বিষযুক্ত দর্শন আর গলদে পরিপূর্ণ চিন্তাচেতনার করাল থাবা হতে কেউই রেহাই পায় না। অজ্ঞ মাতাল পিতামাতারা যখন হুঁশ ফিরে পায় ততক্ষণে সব শেষ হয়ে যায়, কারণ তারাই বছর গড়িয়ে যে শিক্ষা সন্তানদের দিয়েছে তা বিকলাঙ্গ শিক্ষা। সকল পিতামাতাকে বাস্তব পরিকল্পনা গ্রহণ করতে হবে। শিশুদেরকে বয়স অনুসারে দাসত্বের জ্ঞান দিতে হবে। ধীরে ধীরে তাকে আল্লাহর দুনিয়ায় শৃঙ্খলার গুরু দায়িত্ব সম্পর্কে সতর্ক করতে হবে। দৈনন্দিন জীবনে বিশৃঙ্খলার ধরন সম্পর্কে সচেতন করতে হবে। ভাই বোনদের মধ্যে আচরণগত দিকগুলোতে শৃঙ্খলার রূপ ফুটিয়ে তুলতে হবে। ত্যাগ, অহংকার, ইনসাফ, অপচয়, নির্লজ্জতা, প্রতারণা, আমানাহ ইত্যাদির ব্যাপারে ধীরে ধীরে পরিচিত করিয়ে তুলতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।